আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত আছেন আমি আগামীতে ফরিদপুর চার আসন থেকে নির্বাচন করতে যাচ্ছি। তো ফরিদপুর চার আসনের মধ্যে ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসন থানা অবস্থিত। এই তিন থানার মধ্যে যদি কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম অসুবিধা হয়, তো আমার সামর্থ্য অনুযায়ী আমি সবসময় চেষ্টা করি এই সমস্যা সমাধানের জন্য। আমি অনেকের কাছ থেকে অভিযোগটা পাচ্ছি যে আমাদের গ্রামগঞ্জের মধ্যে, বিশেষ করে আমাদের চরভদ্রাসন থানার মধ্যে বিদ্যুৎ ঠিকমতো থাকে না। কখনো কখনো দুই ঘন্টা, তিন ঘন্টা, এমনকি চার পাঁচ ঘন্টাও থাকে না। অবাক করা বিষয়, চার পাঁচ ঘন্টাও থাকে না। আজকে আমি নিজে এটার প্রমাণ। সকাল আটটার সময় বিদ্যুৎ গিয়েছে, দুপুর একটা বেজে গেছে, এখনও বিদ্যুৎ আসে নাই। তো তারপর পর আমি পল্লী বিদ্যুৎ অফিসে যোগাযোগ করলাম। যোগাযোগ করে তাদেরকে আমি অভিযোগ জানালাম যে আমাদের এখানে তো সকালে বিদ্যুৎ গিয়েছে, দুপুর হয়ে গেছে, এখন পর্যন্ত বিদ্যুৎ আসেনি। তো অভিযোগটা জানানোর পরে আমি নামাজ পড়তে চলে গেছি। নামাজের পরপরই তারা আলহামদুলিল্লাহ আমাকে ফোন করে জানালো যে দেখেন আপনাদের এখানে বিদ্যুৎ গেছে। তো আপনাদেরকে আমি বিদ্যুৎ বিদ্যুৎ বিষয়ে একটা বিষয় অবগত করার জন্য মূলত ভিডিওটি করছি। সেটা হচ্ছে যে আমাদের তিন থানার মধ্যে, ফরিদপুর যে তিন থানা, ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসন, এই তিনও থানার মধ্যে যদি এমন হয় যে লাগাতার ঘন্টা পর ঘন্টা বিদ্যুৎ থাকছে না, ওই ক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন। সেটা হচ্ছে যে আপনাদের যে বিদ্যুৎ বিলে যে কাগজগুলো দেওয়া হয়, এই কাগজগুলোর এক পাশ হলো বিদ্যুৎ বিল থাকে, যে বিদ্যুৎ বিল কত টাকা এসেছে এটা লেখা থাকে, আর বিপরীত সাইডে দেখবেন যে এখানে আপনার কিছু নির্দেশনা আছে এবং কিছু ফোন নাম্বার দেওয়া আছে এবং আপনার এরিয়ার নামটা এখানে লেখা আছে, আপনি কোন থানার মধ্যে পড়ছেন, এই থানার অভিযোগ জানানোর জন্য একজনের মোবাইল নাম্বার পর্যন্ত দেওয়া থাকে। তো আমাদের যেমন চরভদ্রাসন থানার মধ্যে আমাদের বাড়ি অবস্থিত, সেই হিসেবে আমি চরভদ্রাসন থানায় অভিযোগ জানিয়েছি, আলহামদুলিল্লাহ সাথে সাথে বিদ্যুৎ চলে এসেছে। তো আপনারা যদি সদরপুর থানার মধ্যে কেউ হন অথবা ভাঙ্গা থানার মধ্যে হন, তো আপনারাও আপনাদের বিদ্যুৎ বিলের পিছনে যে নাম্বার দেওয়া থাকে ওইখানে আপনারা অভিযোগ জানাবেন। আশা করি আলহামদুলিল্লাহ অভিযোগ জানালেই বিদ্যুৎ ঠিক মতো চলে আসবে। এখন কথা হলো, যদি অভিযোগ জানানোর পরেও যদি গরমের দিনে বিশেষ করে দেখা যায় ঘন্টার পর ঘন্টা লোডশেডিং হয়, যদি এমন হয় যে ঘন্টার পর ঘন্টা লোডশেডিং হচ্ছে, যেটা সরকারি নিয়ম বহির্ভূত, লোডশেডিং হলে সর্বোচ্চ লাগাতার আধা ঘন্টা হতে পারে, ঘন্টার পর ঘন্টা যদি লোডশেডিং হয়, তাহলে আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা একটু কষ্ট করে আমার ফেসবুক পেজের মধ্যে গিয়ে আপনারা কমেন্ট করবেন এবং লোকেশনটা জানিয়ে দেবেন, অথবা আমার ইউটিউব থেকে যদি কেউ দেখে থাকেন ইউটিউবে গিয়ে কমেন্ট করবেন এবং লোকেশনটা জানাবেন এবং মোবাইল নাম্বারটা দিবেন। পরবর্তীতে আমরা যোগাযোগ করবো ইনশাল্লাহ। এই সমস্যা সমাধানের জন্য যত রকম পদক্ষেপ নিতে হয়, যত রকম চেষ্টা করতে হয়, সব ধরনের চেষ্টা ইনশাল্লাহ করব। আশা করি আপনারা এখন থেকে নিজেরাই বিদ্যুৎ না থাকলে কিভাবে অভিযোগ জানাতে হবে বিষয়টি জানতে পারলেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজের সাথে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।